সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে বৈশ্বিক শক্তি হিসেবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং শীতল যুদ্ধকাল পর্যন্ত এই সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া সামরিক, রাজনৈতিক এবং আদর্শিক দিক থেকে এক বিশাল অবস্থান দখল করে রেখেছে। সেই সাথে পারমাণবিক শক্তির উন্নয়ন, মহাকাশ প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং সামরিক সক্ষমতায় অগ্রগামী হওয়ার মাধ্যমে তারা পৃথিবীতে শীর্ষ সামরিক শক্তিধর দেশ হিসেবে জায়গা করে নিয়েছে। সম্প্রতি বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয়েছে যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে অত্যন্ত শক্তিশালী থার্মোবারিক বা ভ্যাকুয়াম বোম ব্যবহার করেছে। থার্মোবারিক বোম কি? থার্মোবারিক বোমগুলো প্রচন্ড ধ্বংসাত্মক, কারণ এগুলো বাতাসের অক্সিজেন ব্যবহার করে অত্যন্ত উচ্চ তাপমাত্রার বিস্ফোরণ ঘটায়, যা বড় এলাকা জুড়ে বিশাল ক্ষয়ক্ষতি করতে সক্ষম। তবে রাশিয়া এই বোম ব্যবহারের ব্যাপারে কিছুই উল্লেখ করেনি। যদিও রাশিয়ার রয়েছে এরকম শক্তিশালী নন নিউক্লিয়ার বোম সহ আরো অনেক বোম, যার একটির নাম father of all bombs. FOAB বা ফাদার অফ অল বোমস রাশিয়ার সবচেয়ে শক্তিশালী নন নিউক্লিয়ার বোম, যার শক্তি 44 TNT, আর যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী bombs mother of all bombs MOAB, যার শক্তি 11 TNT। TNT মানে কি? TNT মানে ট্রাইনাইট্রোটলুইন, যা একটি রাসায়নিক বিস্ফোরক পদার্থ। এটি একটি অত্যন্ত শক্তিশালী বিস্ফোরক, যেটি মূলত সামরিক এবং খনির কাজে ব্যবহৃত হয়। TNT একটি জনপ্রিয় বিস্ফোরক পদার্থ, কারণ এটি সহজে পরিবহনযোগ্য, তাপ ও আঘাতের বিরুদ্ধে স্থিতিশীল এবং বিস্ফোরণের সময় শক্তিশালী শকওয়েভ তৈরি করতে সক্ষম। এটি অনেক বিস্ফোরকের শক্তি মাপার জন্য একটি মানদণ্ড হিসেবেও ব্যবহৃত হয়, যেমন 1 টন বা TNT সমান 4.18 gigajoule power. Father of all bombs নামে পরিচিত বোমাটির পুরো নাম aviation thermobaric bomb of increased power, সংক্ষেপে ATBIP। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী অপরমাণু অস্ত্র হিসেবে বিবেচিত। এটি একটি থার্মোবারিক বোমা, যার কাজের মূলনীতি হচ্ছে বিস্ফোরণের সময় বোমার চারপাশের বাতাস থেকে অক্সিজেন শোষণ করে তীব্র তাপমাত্রা সৃষ্টি করে, যা একটি প্রচন্ড বিস্ফোরণ ঘটায় এবং বিস্তৃত এলাকা জুড়ে ধ্বংস সাধন করে। FOAB এর বিস্ফোরণ শক্তি প্রায় 44 টন TNT সমতুল্য, যা এটিকে প্রচলিত অপরমাণু অস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী করে তোলে। এর বিস্ফোরণ থেকে তীব্র তাপ ও শকওয়েভ সৃষ্টি হয়, যা প্রায় 990 ফুট ব্যাসার্ধে সমস্ত কিছু ধ্বংস করতে সক্ষম। দীর্ঘস্থায়ী বিস্ফোরণের ফলে তৈরি তাপমাত্রা প্রচন্ড হয়, যা আশপাশের বস্তুকে বাষ্পে পরিণত করতে পারে। FOAB বিশেষত ভূগর্ভস্থ বাংকার, সুরক্ষিত ভবন এবং জনবসতিপূর্ণ এলাকায় বড় আকারের ধ্বংসযজ্ঞের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এটি থার্মোবারিক অস্ত্রের অন্যতম উন্নত রূপ, যা সাধারণ বোমার চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক হয়।
ফাদার অব অল বোমসকে প্রায়শই আমেরিকার মাদার অব অল বোমসের সাথে তুলনা করা হয়। মাদার অব অল বোমস একটি বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন অপরমাণু অস্ত্র যার শক্তি প্রায় 11 TNT সমতুল্য। কিন্তু ফাদার অব অল বোম আমেরিকার মাদার অব অল বোমের চেয়ে প্রায় 4 গুণ বেশি শক্তিশালী এবং এর বিস্তৃত বিধ্বংসী ক্ষমতা এটিকে একটি সাইকোলজিক্যাল ওয়েপন হিসেবেও ব্যবহার করা হয়, কারণ এ ধরনের বোম্বিং যে দেশে করা হয় সেখানে ব্যাপক ধ্বংস সৃষ্টি করে, ফলে আক্রান্ত দেশের যুদ্ধ করার মানসিকতা নষ্ট হয়ে যায়। রাশিয়া 2007 সালে এই অস্ত্রটি প্রথমবারের মতো সফলভাবে পরীক্ষা করে এবং তখন থেকেই ফাদার অব অল বোম রাশিয়ার সামরিক শক্তির অন্যতম প্রতীক হিসেবে বিবেচিত হয়। রাশিয়ার সামরিক বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী এবং আধুনিক অস্ত্রাগারের অধিকারী। দেশটি বিভিন্ন ধরনের শক্তিশালী অস্ত্র ও বোমা তৈরি করছে যা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন জার বোমা। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা। 1961 সালে এর পরীক্ষা করা হয়েছিল এবং এটি প্রায় 50 মেগাটন TNT সমতুল্য শক্তি উৎপন্ন করতে সক্ষম। এর বিস্ফোরণ ক্ষমতা এতটাই শক্তিশালী যে এটি প্রায় 100 মাইলের মধ্যে সম্পূর্ণ ধ্বংস করতে পারে এবং এর শকওয়েভ পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে। এই বোমা মূলত সোভিয়েত ইউনিয়নের সময় তৈরি হয়েছিল, তবে রাশিয়া এখন আর এমন বিশাল মাপের পারমাণবিক বোমা তৈরি করে কিনা জানা যায় না। RS-28 Sarmat, এটি একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং একাধিক স্বতন্ত্রভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। একটি RS-28 ক্ষেপণাস্ত্র প্রায় 10 থেকে 15টি পারমাণবিক বোমা বহন করতে পারে এবং বিশ্বের যে কোনো স্থানে পৌঁছাতে পারে। এর শক্তি প্রায় 50 মেগাটন TNT সমতুল্য বলে মনে করা হয়। Poseidon, এটি একটি পারমাণবিক ড্রোন সাবমেরিন যা গভীর সমুদ্রে গিয়েও পারমাণবিক আঘাত হানতে পারে। Poseidon সাবমেরিনটি উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে সক্ষম, যার ফলে তেজস্ক্রিয় সুনামি তৈরি করতে পারে যা উপকূলীয় শহর ও বন্দরগুলোকে ধ্বংস করে দিতে পারে। এটি প্রায় 2 মেগাটন TNT সমতুল্য শক্তির পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। Avangard, এটি একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল যা রাশিয়ার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের সাথে সংযুক্ত করা হয়। এটি প্রায় শব্দের চেয়ে 20 গুণ দ্রুত গতিতে চলতে সক্ষম এবং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে পারে। এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং শত্রুর যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যে কোনো লক্ষ্যবস্তুতে দ্রুত আঘাত হানতে সক্ষম। KH-47M2 বা Kinzhal, এটি একটি hypersonic air launched ballistic missile যা শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে ছুটতে পারে। Kinzhal মিসাইলটি পারমাণবিক বা প্রচলিত ওয়ারহেড বহন করতে পারে এবং এটি বিমান থেকে উৎক্ষেপণ করা হয়।
শত্রুর রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে থেকে আঘাত হানতে সক্ষম এবং ভূমি ও সমুদ্রের লক্ষ্যবস্তুতে ব্যবহার করা হয়। ইস্কান্দার এম, এটি একটি কৌশলগত ব্যালিস্টিক মিসাইল সিস্টেম যা স্থলভাগে মোতায়েন করা হয়। ইস্কান্দার এম প্রায় 500 কিলোমিটার পর্যন্ত আঘাত করতে পারে এবং এটি পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এটি দ্রুত এবং নির্ভুলতার সঙ্গে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে আঘাত হানতে পারে। ক্যালিবার ক্রুজ মিসাইল, এটি রাশিয়ার দীর্ঘ পাল্লার ক্রুজ মিসাইল যা স্থলভাগ, জাহাজ এবং সাবমেরিন থেকে নিক্ষেপ করা যায়। এটি পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম এবং 2000 কিলোমিটার পর্যন্ত দূরে আঘাত করতে পারে। এটি বিশেষত সিরিয়া ও অন্যান্য যুদ্ধক্ষেত্রে সফলভাবে ব্যবহার করা হয়েছে। TOS-1A Buratino thermobaric rocket launcher, এটি একটি থার্মোবারিক মিসাইল লঞ্চার যা বড় এলাকায় বিধ্বংসী আক্রমণ চালাতে সক্ষম। এটি বাংকার, ভবন এবং জনবসতিপূর্ণ এলাকায় তীব্র ধ্বংসযজ্ঞ ঘটাতে সক্ষম। TOS-1A অনেক বেশি তাপ ও শকওয়েভ তৈরি করে যা প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে ব্যবহৃত হয়। বোরি ক্লাস সাবমেরিন, বোরি ক্লাস সাবমেরিনগুলি RSM-56 Bulava পারমাণবিক মিসাইল বহন করে, যা 10টি পারমাণবিক ওয়ারহেড নিয়ে বহুমুখী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। S-400 এবং S-500 air defence system, এটি রাশিয়ার অত্যন্ত উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। S-400 এবং S-500 এটি বিমান, মিসাইল, ড্রোন এবং এমনকি হাইপারসনিক অস্ত্রকেও আঘাত করতে পারে। S-500 সিস্টেমটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মতো শত্রুর আক্রমণ প্রতিহত করতে সক্ষম। এছাড়াও রাশিয়া তার সামরিক ক্ষমতা আরও উন্নত করতে প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি এবং অস্ত্র তৈরি করে চলেছে। সবশেষে এটা বলা যায়, রাশিয়া বৈশ্বিক শক্তি হিসেবে ইতিহাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শীতল যুদ্ধ এবং সাম্প্রতিক ইউক্রেন সংঘাত পর্যন্ত তারা সামরিক, প্রযুক্তিগত এবং রাজনৈতিক ক্ষেত্রে অগ্রণী ছিল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নন-নিউক্লিয়ার বোমা father of all bombs, TOS-1A thermobaric launcher এবং RS-28 সারমাটের মতো উন্নত অস্ত্র রাশিয়াকে সামরিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এইসব অস্ত্রের বিধ্বংসী ক্ষমতা শুধু শারীরিক ধ্বংসই নয়, মানসিকভাবে শত্রুকে দুর্বল করার জন্য ব্যবহৃত হয়। রাশিয়া আধুনিক অস্ত্র নির্মাণের সাফল্যের মাধ্যমে বৈশ্বিক সামরিক অঙ্গনে শীর্ষে অবস্থান করছে, যা তাদের সামরিক ও কৌশলগত ক্ষমতার প্রতিফলন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে আমাদের জানাতে পারেন।